আজকে আমরা প্রস্তুতি নিচ্ছি একুশে ফেব্রুয়ারির জন্য এবং একুশে ফেব্রুয়ারির দিন আমাদের ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং র্যালি আছে এবং তার ওই অনুষ্ঠানে আমরা দলীয় গানের জন্য এখানে প্রস্তুতি নিচ্ছি। তো সবাই মিলে আমরা সেদিন গান গাবো, আমার ভাইয়ের রক্তে রাঙানো, সাথে আরো অনেকগুলো গানই আমরা করব।
আমরা ফ্রান্স তুলুজে বসবাস করি। এখানে আমাদের সুন্দর একটা শহীদ মিনার আছে। আমরা এখানে প্রতি বছর নেই প্রোগ্রাম করি একুশে ফেব্রুয়ারি। সে প্রস্তুতি এখন চলছে। আমরা সেদিন প্রোগ্রাম করব শহীদদের স্মরণে, তাদের ফুল দিয়ে শ্রদ্ধা করব, তাদেরকে স্মরণ করব। এই জন্য আজকে আমরা সবাই একত্রিত হয়েছি সবাই সেই দিনের দিনটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য।
আমি অনেক ছোটবেলা থেকে ফ্রান্সে থাকি, সবসময় চর্চা করি এবং আমি অনেক গর্বিত যে পুরা ফ্রান্সে আমার তুর তুর শহরে প্রথম শহীদ মিনার হয়েছে।
প্রস্তুতি নিচ্ছি ভাষা দিবসের জন্য। প্রতি বছর আমাদের শহরে শহীদ মিনারের অনুষ্ঠান হয়।
হ্যাঁ শ্রাবণী, তুমি আইসো ঠিক মতো? মামা মামার দেওয়া হয়েছে? আচ্ছা, তুমি শেষ করে ফোন দিও আমারে, হ্যাঁ।
সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি? কবে ছুটি?
ফ্রান্সের প্রথম শহীদ মিনার আমাদের এই টুলুজ শহরে এবং তার জন্য আমরা খুবই গর্বিত। টুলুজের এই শহীদ মিনারটা দেখলে আসলেই প্রাণটা জুড়িয়ে যায় এবং আমরা প্রস্তুত ভাষা শহীদদেরকে এই দিনে স্মরণ করার জন্য। আপনারা সবাই আসছেন তো?